হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে পাকিস্তানি আপনার কিছু কটন ড্রেস দেখাবো। এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। এগুলো টোটালি রীতিমতো ক্রাশ খেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে সাদাবাহার প্রিমিয়াম, একদম পিওর সুইস যে বয়েলটা আছে কটন, সেটার উপর তৈরি করা থাকবে। যে সাদাবাহার লেখা আছে। কাজের মানটা দেখেন, এত সুন্দর, এত সফট ভাবে পিটানো ভাবে কাজটা করা বলার মতো না। দেখেন যতই নিচে যাচ্ছে ততই লাক্সারি থাকছে। এই যে দামান পোর্শনটা দেখলে জাস্ট টোটালি ক্রাশ খেয়ে যাবেন। এ দেখেন টার্সেল থাকছে, হাতাটা অনেক সুন্দর থাকবে। এগুলো যে আগে কল করবেন সে কিন্তু পেয়ে যাবেন। দামটা একদম মানে কি বলবো, সবার মনের ভিতর গেঁথে থাকবে, এত সুন্দর, এত সুন্দর। এই ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ব্যাক পার্টটা দেখাও, যেটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। কত রাজকীয় থাকছে ড্রেসটা বলার মতো না। ওড়নাটা দেখি, এটা একদম মানে লম্বা থাকবে 45, বডি 38 থেকে 44 পর্যন্ত থাকবে। ওয়াও, দেখেন ওড়নাটার কালারটা দেখেন, ম্যাজেন্ডার মধ্যে এই যে দেখেন ফুল ড্রেসটার কম্বিনেশন, জাস্ট টোটালি ক্রাশ খেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস, যেটা আমরা একদম মানে বাটার রেটে দিচ্ছি মাত্র 1200 টাকা। পুরোটা থাকছে 6 হাত বিশাল বড় নামাজি ওড়না, একদম পিওরের। যে পাকিস্তানি হাতাগুলো কিন্তু এরকম বড় হয়ে থাকে। হ্যাঁ, এটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা আরেকটা ডিজাইন থাকবে। হ্যাঁ, মানে জাস্ট মানে টোটালি ক্রাশ খেয়ে যাবেন এই ড্রেসগুলোর উপর, এত সুন্দর থাকছে, প্রিমিয়াম রাজকীয় একটা ড্রেস। পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস হেভি কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স বসানো থাকবে। প্রিন্টগুলো এত সুন্দর। এই ড্রেসগুলো পরলে, এটা কিন্তু আজমিরা ব্র্যান্ডের, হ্যাঁ, মানে পরলে মানে নিজেকে একদম মানে মানে পরি লাগবে নিজেকে, মানে ফিল তো হবেই একটা গুড ফিল, পাশাপাশি হচ্ছে পরি লাগবে। আর একদম আরাম, মানে এর উপরে আমার মনে হয় না কোনো আরাম ফ্যাব্রিক আছে। দাম দিচ্ছি মাত্র 1200 টাকা। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। আসবেন দুয়াশারি শোরুম, 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।